হাই, আজকে আমি আপনাদের এমন একটি সহজ উপায় দেখাবো যার মাধ্যমে কোনো ইনভেস্ট ছাড়াই শুধু টাইপ করে ইনকাম করতে পারবেন। আপনার যদি একটি কম্পিউটার বা মোবাইল ফোন থাকে এবং আপনি যদি টাইপিং পারেন, তাহলে আপনি সহজেই এই কাজটি শুরু করতে পারেন। ভিডিওটি ভালো করে দেখুন, কারণ আজ আমি আপনাদের Rev dot com, Go transcript এবং হচ্ছে Scribie নামের তিনটি ওয়েবসাইট দেখাবো, যেখান থেকে আপনি প্রতি মাসে একশো থেকে তিনশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। ট্রান্সক্রিপশন এবং ডেটা এন্ট্রি কি? ট্রান্সক্রিপশন হলো এমন একটি কাজ যেখানে আপনাকে অডিও বা ভিডিও শুনে সেটাকে টেক্সটে রূপান্তর করতে হবে। অন্যদিকে ডেটা এন্ট্রি হলো এমন একটি কাজ যেখানে আপনাকে তথ্য লিখতে হবে, যেমন ফর্ম ফিল আপ করা, এক্সেল শিট আপডেট করা ইত্যাদি। এই কাজের জন্য আপনাকে ভালো ইংরেজি বুঝতে পারতে হবে, কারণ বেশিরভাগ কাজ ইংরেজিতে হয়। তবে চিন্তার কিছু নেই, আমি আপনাদের কিছু সহজ টিপসও দেব। প্রথম ওয়েবসাইটটি হচ্ছে রেভ ডট কম। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় ট্রান্সক্রিপশন ওয়েবসাইট। এখানে আপনি প্রতি মিনিটে পয়েন্ট থ্রি জিরো থেকে এক ডলার দশ সেন্ট পর্যন্ত পেমেন্ট পাবেন। সাইন আপ করতে হলে আপনাকে একটি সহজ ট্রান্সক্রিপশন টেস্ট দিতে হবে। দ্বিতীয়টি হচ্ছে গো ট্রান্সক্রিপ্ট। রেভ এর মতোই এখানে প্রতি মিনিটে পয়েন্ট সিক্স জিরো থেকে এক ডলার পর্যন্ত পেমেন্ট দেওয়া হয়। তুলনামূলকভাবে এখানে অ্যাপ্রুভাল পাওয়া একটু সহজ। তৃতীয়টি হলো Scribie। এখানে প্রতি মিনিটে পয়েন্ট ওয়ান জিরো থেকে পয়েন্ট এইট জিরো পর্যন্ত পেমেন্ট দেওয়া হয়। ছোট ছোট কাজ পাওয়া যায়, তাই নতুনদের জন্য ভালো। এই তিনটি ওয়েবসাইটেই আপনি ফ্রিতে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারেন। কিভাবে কাজ শুরু করবেন? প্রথমে আপনি Rev dot com, Go transcript অথবা হচ্ছে Scribie যে কোনো একটি ওয়েবসাইটে যান। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন এবং একটি অ্যাকাউন্ট তৈরি করুন। আপনাকে একটি ছোট ট্রান্সক্রিপ্ট টেস্ট দিতে হবে। টেস্ট পাস করলে আপনি কাজ পেতে শুরু করবেন। আমি কিছু প্রো টিপস দিতেছি। প্রথমত, গ্রামারলি ইনস্টল করে নিন, এটি বানান ভুল এড়াতে সাহায্য করবে। ও ট্রান্সক্রিপ্ট ডট কম ব্যবহার করুন, এটি ফ্রি ট্রান্সক্রিপশন টুল। পেমেন্ট ও ইনকাম সম্ভাবনা। আপনার ইনকাম নির্ভর করবে আপনি কতটা দ্রুত এবং নির্ভুলভাবে টাইপ করতে পারেন। রেভ ডট কমে কাজ করলে আপনি প্রতি মাসে দুশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। গো ট্রান্সক্রিপ্ট এ তিনশো প্লাস ডলার ইনকাম করা সম্ভব। স্ক্রাইবিতে ছোট কাজ করে দেড়শো থেকে দুশো ডলার ইনকাম করা যায়। Payment method PayPal, Payoneer, direct bank transfer. মনে রাখবেন, রেভ, গো ট্রান্সক্রিপ্ট এর মতো ওয়েবসাইটগুলোতে পেমেন্ট নিতে পেপাল বা পেওনিয়ার লাগবে। সফল হওয়ার কিছু টিপস। টাইপিং স্পিড বাড়ান, যত দ্রুত টাইপিং করতে পারবেন তত বেশি ইনকাম হবে। ইংরেজি দক্ষতা বাড়ান, ট্রান্সক্রিপশন জবে ইংরেজি জানা গুরুত্বপূর্ণ। সঠিকভাবে কাজ করুন, ভুল হলে কম রেটিং পাবেন এবং কাজ কম পাবেন। নিয়মিত কাজ করুন, প্রতিদিন সময় দিন, তাহলে ইনকাম বাড়বে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে Rev dot com, Go transcript এবং হচ্ছে Scribie থেকে শুধুমাত্র টাইপিং করে ইনকাম করা যায়। এই ভিডিও থেকে কিছু শিখলে এই ভিডিও থেকে কিছু শিখতে পারলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন ওয়েবসাইটটি। আর নতুন নতুন ইনকাম আইডিয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।